বাসন্তী পোলাও ছাড়া হোলি সেলিব্রেশন হবে তো? হোলি মানে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া ছাড়া ব্লগ কী করে হবে? ছোট্ট বোনের জন্য আমার ব্লগটা আটকে ছিল। হোলির দিন সেভাবে খাওয়া দাওয়া না হলেও পরে সেলিব্রেশনে খাওয়া দাওয়া করে তারপর ব্লগটা ছাড়তে হলো। তো চলুন আজকে হোলির ব্লগ শেয়ার করি।
তো ছোট্ট বাইনকে নিয়ে নিচে চলে এসেছি। ছোট্ট বাইন এখন নিজেরা নিজেরা হ্যাপি হোলি করে নিচ্ছে।
হ্যাপি হোলি। লে বাবিন, তুই মাকে ভূতের মতো রং দিচ্ছি।
ওপর থেকে বালতি করে জল নিয়ে এসেছি, ছোট্ট জল নিয়ে এসেছি।
পিছনে এখানে আছে।
বাবিনের হাতে এখন মিষ্টি। এখন যাচ্ছে ওই ফ্ল্যাটে, দিদিরা এখন ওই ফ্ল্যাটে চলে গেছে, দিদির কাছে যাচ্ছে। ছোট্ট বাইন যাচ্ছে এখন পিসিমণির কাছে। এই যে
বড় গানে, বিদ্যায়, বুদ্ধিতে সব কিছুতে আমাদের সোনামণিরা, আমাদের ভাইজিরা খুব বড় হোক, খুব বড়, পুরো বড় বুদ্ধি জ্ঞানে আমাদের ভাইজি বড় হোক, বিশাল বড়।
নমস্কার করো।
ও পায়ে কেন পায়ে দেবে তো?
দে ছবি তুলবে একটা করে। হ্যাপি হোলি।
আমি একটু দিদি হ্যাপি হোলি,
আয় বাবেল, আয় আয়, তুই একটু নে।
হ্যাপি হোলি। আয় না, কিচ্ছু না।
আয় না।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. আয়।
ও মাম্মা, তুমি বাবিন তোমাকে দেখবো।
মিঠু আমার মেয়ের বয়সী। ও হ্যাপি হোলি,
ওরা আমার থেকে অনেক ছোট।
আমি ক্যামেরা ম্যান এখন।
কম বয়সী।
মা পিছনে
দিদি পায়ে দেবো।
হ্যাপি হোলি। সর্বসুখী হও, সর্বসুখী হও, সর্বসুখী হও।
ছবি তুলি, ছবি তুলি সবাই মিলে।
দিদি চোখ অপারেশন করেছে, ওই জন্য দিদির চোখে যাওয়া অসুবিধা আছে। এই যে দিদিকে মিষ্টি দিয়েছে ছোট্টু বাবিন, আর দিদি আমাদের এই যে দিয়েছে মিষ্টি আর পয়সা।
এইগুলো দিয়েছে।
দিদির এখানে আমরা রং খেলে নিলাম, আর ছোট্টু বাবিন নিচে এখন রেডি করেছে, নিচে চলে যাবো। ছোট্টু বাবিন এখানে খেলা হয়ে গেছে।
আমি তাই বললাম পাপাই তুমি যদি রং খেলতে, পাপাই তুই এইসবে গিয়ে
ছোট্টু বাবিন এখন রং গুলছে ফ্ল্যাটের থেকে খেলে এসে। শুরু হয়ে গেল প্রত্যেক বছরের মতো শুরু হয়ে গেল ছোট্টু বাবিনের রং খেলা এখন। ছোট্টু বাবিন এখন রং দেওয়ার জন্য যে ছোট্টু বাবিনের রং খেলা হচ্ছে। ওই ফ্ল্যাটের সঙ্গে এই ফ্ল্যাটের রং খেলা চলছে এখন, বিশাল রং খেলা। রাস্তার লোক দিয়ে এরা পাচ্ছে না, এবার এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট করছে। ওই ফ্ল্যাটের সঙ্গে এই ফ্ল্যাট, ছোট্টু বাবিনেদের ফ্ল্যাটের সঙ্গে রং খেলা চলছে। ওরা এসে এখানে দিয়ে গেছে ছোট্টু বাবিনকে। ছোট্টু বাবিনের রং খেলা চলছে এখন। তো রং খেলা চলুক, তারপরে আবার ক্যামেরা অন করছি। চলছে বিশাল খেলাধুলা। ওই ফ্ল্যাটের বাচ্চা এসেছে খেলতে এই ফ্ল্যাটে। ছোট্টু বাইন এখন বিশাল ব্যস্ত খেলা নিয়ে, বিশাল মজা করছে এখন। খেলা চলছে আমাদের, রং খেলা চলছে। ছোট্টু বাবিন এখন রং খেলতে ব্যস্ত। বাবিন দিতে যাচ্ছে ওই ফ্ল্যাটে।
বাবিনরা ওই ফ্ল্যাটের সামনে ওদের বাচ্চাগুলোকে দিতে গেছে, ওই ফ্ল্যাটের বাচ্চাগুলোকে বাবিন দিয়ে আসলো। দে দে। আবার গুলছে। এখানে এক বালতি এনে দিয়েছি, এই যে এনে দিয়েছি, একটা শেষ হয়েছে, আবার দিচ্ছে। এই যে এক বালতি শেষ করেছে, আবার দোয়া চলছে এখানে। এই যে ছোট্ট আইন আবার হলো সেকেন্ড রাউন্ডের এক বালতি এই যে নিয়ে আনা ছিল, ওটা গুললো, এটা সেকেন্ড রাউন্ড চলছে।
ছোট্ট বাবিনের হোলি খেলতে খেলতে 3টে বেজে গেছিলো। তো হোলি তো যেমন তেমন খাওয়া দাওয়া হয়েছে, হোলির দিন তেমনভাবে খাওয়া হয়নি, ওই জন্য হোলির দিন সেলিব্রেশন হয়নি। তো সেলিব্রেশনটা আমরা পরে করেছিলাম, হোলির খাওয়া দাওয়া সেলিব্রেশনটা। আর এই সেলিব্রেশনের জন্যই ছোট্ট বাবিন আমাকে ব্লগ ছাড়তে দেয়নি, রং খেলার ব্লগ। বলে আগে খাওয়া দাওয়া হবে তারপর রং খেলার ব্লগ ছাড়তে হবে। তো এই যে তারপরে আমি বানিয়েছিলাম হোলি সেলিব্রেশনে খাওয়া দাওয়া। তো এই যে হোলি সেলিব্রেশনে খাওয়া দাওয়ায় প্রথমেই যেটা ছিল, প্রথমেই ব্রেকফাস্টের, এটা ব্রেকফাস্টের আইটেম চলছে। ব্রেকফাস্টে সেলিব্রেশন মানে সেলিব্রেশন খাওয়া দাওয়া থাকবেই। ছোট্ট ভাই আবার এইসব সেলিব্রেশনে খাওয়া দাওয়া খেতে খুবই পছন্দ করে, তার জন্য সেলিব্রেশনে খাওয়া দাওয়াই চলবে এখানে। তো এখন লুচি ভেজে দিচ্ছে, আর গরম গরম ফুলকো লুচির সঙ্গে বানিয়েছিলাম ছোলার ডাল। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, সকালে ব্রেকফাস্টে ফুলকো লুচি আর সাথে যদি থাকে ছোলার ডাল, এত সুন্দর লাগে। তা শুধু ছোট্ট বাবিন না, আর রাঁধুনিও খেয়েছিল। তো আমাদের সকালে ব্রেকফাস্ট এটাই ছিল, এই যে দেখুন লুচি আর ছোলার ডাল। এটা সকালে খাওয়ার পরে আমি আমার ডিউটিতে লেগে গেছিলাম। যেহেতু বসন্ত উৎসব, আমি বাসন্তী পোলাও বানাবো। আর পোলাও বানাতে গেলে সবসময় এটা মাথায় রাখতে হবে, চালের মাপটা ঠিক রাখলেই পোলাওটা ঝরঝরা হবে। পোলাও ঝরঝরা করতে গেলে চালের মাপটা একদম ঠিক রাখতে হবে। যেটাই মেপে চাল দিতে হবে সেইটার 1 কাপ চাল দিলে 2 কাপ জল দিতে হবে। এই রকম মাপটা ঠিক রাখলে তার পোলাওটা ঝরঝরা হতে বাধ্য। এইভাবে করে দেখবেন, দেখে আমাকে বলবেন পোলাও ঝরঝরা হচ্ছে কিনা। আমার অনেকে পরিচিত বা আমার অনেকে চেনা জানা আছে যারা পোলাও বানায় ঝরঝরা হয় না, কাদা মতো হয়ে যায়, তাদের উদ্দেশ্য বা আরও যারা নতুন বন্ধু আছে তাদের উদ্দেশ্যেই বলছি, পোলাও বানাতে গেলে কিন্তু এইটা মাথায় রেখে দেবেন, দিয়ে পোলাও বানাবেন, পোলাওটা ঝরঝরা। নিজেকে রাঁধুনি রাঁধুনি বলবো আর টিপস দেবো না তা কখনো হয়? তো রাঁধুনি হয়েছি তো টিপস তো দেবই। এইগুলো করে মাথায় রেখে করবেন। যারা পোলাও পারে ঝরঝরা করে তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই কথাগুলো না, অনেকের ঘেঁটে যায় তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি বলছি। অনেকে আবার ভাববে যে আমরা তো পারি, আমি তাদের জন্য বলছি না, আমি বলছি যাদের কথা যাদের অনেকের ঘেঁটে যায়, আমার পরিচিতই আছে, তাদের উদ্দেশ্যেই কথাটা বললাম। দেখুন ওই কাপটার আমি 1 কাপ চাল নিয়েছি, এই কাপে 2 কাপ জল দিয়ে দিয়েছি। এইভাবে পোলাওটা বানাবেন। তো পোলাও তো আমার ঝরঝরা বানাতেই হবে। যাই হোক, ছোট্ট বাবিনের সেলিব্রেশনের খাওয়া দাওয়ার জন্যই এখন সব রেডি হচ্ছে। আর আমার ইউটিউব শর্টসের জন্য লাঞ্চ থালি রেডি করব। খুব দেরিও হয়ে গেছে, সেলিব্রেশন মানে সেলিব্রেশনের খাওয়া দাওয়া করতে গেলে তো একটু দেরি হয়ে গেছে। আর ছোট্ট বাবিনের রং খেলতে খেলতে রং খেলার দিন খাওয়া দাওয়া হয়নি, ছোট্ট বাবিন ওই দিন কিন্তু আমার উপর খুব খেপে গেছিলো। রং খেলতেই ছোট্ট বাবিনের 3টে বেজে গেছিলো। তারপরে এসে আর কি খাওয়া দাওয়া হবে, যা ছিল তাই করেছে, সেগুলো আর শ্যুট বা ক্যামেরা করার মতো না সেই খাওয়া দাওয়া। যাই হোক, সেটা যাই হোক, পরে এটা সেলিব্রেশনের খাওয়া দাওয়া হয়েছে আমাদের। তা ছোট্ট বোন পরে হয়েছে, আমি বলেছি পরে করে দেবো, ওই জন্য ছোট্ট বোন খুশি। আর ছোট্ট বোন এতটাই বুদ্ধি মাথায়, পাছে ব্লগ ছেড়ে দিলে আমি যদি আবার ওদের সেলিব্রেশনে খাওয়া দাওয়া না খাওয়াই, ওই জন্য ছোট্ট বোন কিছুতেই আমার ব্লগ ছাড়তে দেবে না, বলে আগে সেলিব্রেশনে খাওয়া দাওয়া হোক তারপরে ব্লগ ছাড়বে। যাই হোক, আমাদের এই যে এটা কিন্তু রং খেলার উদ্দেশ্যেই, আমাদের হোলির উদ্দেশ্যেই সেলিব্রেশনে খাওয়া দাওয়া ছিল। তো আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন।